4 বছর ধরে একটা ক্লাব দিনের পর দিন কি রেজাল্ট করেছে, এইটা যদি Mohun Bagan সমর্থকদের ভাবুন যে East Bengal এর জায়গায় Mohun Bagan রয়েছে, আপনি দুটো ম্যাচ নিয়ে প্রশ্ন চিহ্ন, তাহলে East Bengal সমর্থকদের কি অবস্থা? তাহলে যদি Mohun Bagan এর ওইরকম অবস্থা হতো তাহলে ক্লাবটাই উঠে যেত। আমাদের পদত্যাগ করতেই হতো, কারণ আমরা ওইভাবে থাকতে পারতাম না।
সমর্থকদের একটু ধৈর্য ধরতে বলবেন, কারণ দু ম্যাচের ড্র সেটা নিয়ে অনেক প্রশ্ন চিহ্ন তুলছেন অনেকে, একটু কি ধৈর্য ধরতে বলবেন Mohun Bagan এর মতন দলের কাছে?
আমি আজকেই ক্লাবের সদস্যরা যারা রেগুলার আসেন তাদের সঙ্গে গল্প হচ্ছিল, বাইরে বসে আড্ডা মারছিলাম। তখন আমি শুধু বললাম, আলোচনাতে এটা উঠে এলো, তাতে আমি বললাম যে আমি সত্যি কথা East Bengal সমর্থকদেরকে আমি ওদের ধৈর্যের কিন্তু আমি স্যালুট জানাবো। 4 বছর ধরে একটা ক্লাব দিনের পর দিন কি রেজাল্ট করেছে, এইটা যদি Mohun Bagan সমর্থকদের ভাবুন যে East Bengal এর জায়গায় Mohun Bagan রয়েছে, আপনি দুটো ম্যাচ নিয়ে প্রশ্ন চিহ্ন, তাহলে East Bengal সমর্থকদের কি অবস্থা? তাহলে যদি Mohun Bagan এর ওইরকম অবস্থা হতো তাহলে ক্লাবটাই উঠে যেত। আমাদের পদত্যাগ করতেই হতো, কারণ আমরা ওইভাবে থাকতে পারতাম না, কিন্তু ক্লাবটাই উঠে যেত।
মানে East Bengal এর মতন যদি Mohun Bagan এর অবস্থা হতো আপনারা পদত্যাগ করতেন?
যেটা আগেও আমি বলেছি অলরেডি, যে থাকতে আমি লজ্জায় থাকতে পারতাম না।
উনি তো করেছেন ওনারা তো। তারপর ওনারা উইথড্র করেছেন, কিন্তু পদত্যাগপত্র কথা ওনারা বলেছেন।
কারা
আপনারা যখন এর আগে ছিলেন, আমি বলছি গোয়া ফেডারেশন কাপের পর সেই কথাটা।
আমি পদত্যাগ করেছি, সে তো উইথড্র করে যে, কিন্তু আমার কথা হলো সেও তবে একটা বছরের হারে। তো আমার বক্তব্য হচ্ছে যে ক্লাবের সাফল্যটাই তো আমাদের কাজ। আমরা বসতাম ক্লাব বছরে, আপনি দুটো ম্যাচ জয়ের কথা বলছেন, আপনি ওদের কষ্টটা ভাবুন তো, ওদের কষ্টটা ভাবুন তো আপনি, তারপর আপনার কষ্ট আপনি ভুলে যাবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।